নমস্কার, news eighteen Bangla digital page থেকে রয়েছে আমি শঙ্কু সাঁতরা। এই মুহূর্তে তবে আমরা দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে শহীদ মিনারের নিচে। আমি দেখাবো ডান দিকটায়, ডান দিকটা দেখাবো যে এই মুহূর্তে গতকাল হাইকোর্টের রায়ে যে সমস্ত শিক্ষকদের চাকরি চলে গেছে তাদের মধ্যে যারা বৈধ রয়েছেন তাদের প্রত্যেকেরই তারা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে এসেছেন, কারণ কালকে তাদের চাকরি চলে গেছে এবং তাদের মায়না বন্ধের একটা নির্দেশ দেওয়া হয়েছে। আমি দেখাচ্ছি যে এখানে এখানে কিন্তু এই মুহূর্তে প্রত্যেকে রয়েছেন এবং প্রত্যেকে কিন্তু এই এখানে জমায়েত হয়েছেন এবং প্রত্যেকে জমায়েত হয়েছেন এবং পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা সেটার জন্যই কিন্তু তারা এই মুহূর্তে রয়েছেন এখানে এবং তারা পরবর্তী পদক্ষেপ আইনি লড়াই লড়তে চাইছেন, সেটা নিয়েই কিন্তু আমরা কথা বলে নেব। বলছি আপনারা আপনারা বলছি আপনার পরবর্তী পদক্ষেপ কি চাইছেন বলুন। অর্থাৎ এসছেন সবাই এসছেন সবাই এখানে তো প্রত্যেকেই কিন্তু জড়ো হয়েছেন, প্রত্যেকেই রীতিমতো রীতিমতো কিন্তু ফুঁসছেন। তারা প্রত্যেকেই দাবি করছেন যে তাদের চাকরি হয়েছিল স্বচ্ছভাবে, আর সেই স্বচ্ছ চাকরি সেই চাকরি চলে যাওয়ার ফলে তারা কিন্তু এই মুহূর্তে একেবারে রাস্তায় বসেছেন। আমরা তাদের সঙ্গেও কথা বলছিলাম একটু আগে। আচ্ছা ম্যাডাম, আপনি স্কুল স্কুল টিচার তো, বলছি আপনাদের হঠাৎ করে যে চাকরি চলে গেল, আপনি এখন কি ভাবছেন? বলছি আপনারা কি ভাবছেন এই মুহূর্তে?
ছ বছর ধরে চাকরি করার পর হঠাৎ ওয়ান্স এ ফাইন মর্নিং জানতে পারছি চাকরি নেই, এটা কতটা বেদনাদায়ক সেটা এই মুহূর্তে আর বলে বোঝাতে পারছি না।
আপনারা তো স্বচ্ছভাবে নিয়োগ পেয়েছিলেন,
স্বচ্ছভাবে নিব- নিয়োগ পাওয়ার পরেও কেন আমাদের এতটা সাফার করতে হচ্ছে সেটাই আমাদের কাছে খুব কষ্টের, মানে ভাবতে পারছি না এই মুহূর্তে আর কিছু।
একদিকে তো আপনাদের মানে চাকরিটা চলে গেলই বলা চলে, অন্যদিকে বেতন বন্ধ হলো, আর একটা দিক যেটা রয়েছে সামাজিক দিক, সেটার পরিস্থিতি কি গতকাল থেকে এই মুহূর্তে?
মনের অবস্থা তো বুঝতেই পারছেন এই মুহূর্তে, বাড়িতেও একই পরিস্থিতি, সব মিলিয়ে খুব মানে কি করব কি না করব কিছুই ঠিক করে উঠতে পারছি না, খুবই মানে সমস্যার মধ্যেই রয়েছে।
ম্যাডাম আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা জাস্টিস চাইছি, আমরা প্রপার জাস্টিস চাইছি, যাতে আমরা আমাদের চাকরিটা, যোগ্য চাকরিটা যাতে ফেরত পাই।
আমরা জাস্টিস চাইছি।
কারণ আমরা কোনো রকম ভাবে কোনো দুর্নীতির সঙ্গে, কোনো টাকা দিয়ে, ঘুষ দিয়ে কারোর কাছে আমরা চাকরি পাইনি। সুতরাং আমরা আমাদের চাকরিটা, হকের যে যোগ্য যে জায়গাটা আমরা ফেরত চাই।
হাইকোর্ট গতকাল যে রায় দিয়েছে সেটাকে বলছেন যে সে রায়টা ঠিক নয়?
রায়টা ঠিক কি বেঠিক বলতে পারছি না, কিন্তু এইটা বলতে পারছি যে আমরা আমরা কোনোভাবে দুর্নীতির সঙ্গে জড়িত নই। সুতরাং আমরা আমাদের জায়গাটা ফেরত পেতে চাই, তার জন্য আমরা যেখানে যাওয়া সেখানে যাবই।
আপনারা কি উচ্চতর আদালতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, সেটা তো বটে, সেটা তো বটে।
বলছি, আপনি কোন স্কুল স্কুলে চাকরি করতেন?
আমি Mohanpur high school, Diamond Harbour.
কি পরিস্থিতি এই মুহূর্তে?
পরিস্থিতি এই মুহূর্তে কাল থেকে মানসিকভাবে খুব চাপে আছি, কারণ এরকম একটা হঠাৎ এরকম রায় হবে আমরা ভাবতেও পারিনি। একটা অংশের দুর্নীতি ধরা পড়েছে আমরা জানি, তারপরে সমগ্র প্যানেলটা যেরকম বাতিল হতে পারে এটা আমরা ধারণার বাইরে।
এই বাতিলের পেছনে কাকে দায়ী করছেন?
এটা তো এখন আমাদের জানার উপায় নেই কিভাবে কি হয়েছে। তবে এই যেটা কোর্ট বারবার যেটা বলতে চাইছে যে সঠিক এভিডেন্সটা ওরা পাননি, যে কারণে এরকম একটা সিদ্ধান্ত নিতে চেয়েছে, সেটা এখন পরে বিচার্য বিষয়,
আমরা যেটা শুনেছি যে ওএমআর সিট চাওয়া হয়েছিল, ওএমআর সিট সেটা নাকি মিরার প্রক্রিয়াতে ছিল, অরিজিনাল যে হার্ড ডকুমেন্ট সেটা নাকি নষ্ট করে দেওয়া হয়েছিল, মিরার প্রক্রিয়াতে রাখা হয়েছিল। সেই মিরার প্রক্রিয়ার জিনিসটাও নাকি স্কুল সার্ভিস কমিশন দিতে পারেনি।
এটা আমার জানা নেই, কোর্টের বিষয়।
তাহলে এবার কি করবেন আপনারা?
আমরা এখন একটাই পথ খুঁজছি, উচ্চতর আদালতে গিয়ে যাতে আমরা যোগ্যরা সঠিক যোগ্যতা অনুযায়ী আমরা চাকরিটা আবার পুনরায় বহাল থাকতে পারি।
আমরা কথা বললাম শিক্ষকদের সঙ্গে, কিন্তু অশিক্ষক কর্মী যারা রয়েছেন এখানে, তারা রয়েছেন, এই এখানে প্রত্যেকে অশিক্ষক কর্মী রয়েছেন। বলছি, আপনারা অশিক্ষক কর্মী না শিক্ষক কর্মী?
আমি আমার বন্ধুর সাথে এসেছি। ও গতকাল।
বন্ধুর সাথে এসেছেন। আচ্ছা, বলছি এখানে একটু একটু উঠুন না। বলছি আপনারা অশিক্ষক কর্মী তাই তো? একটু উঠুন। বলছি কত বছর চাকরি করছিলেন?
আমরা এই ছ বছর, এটা নিয়ে ছ বছর প্রায়।
হঠাৎ করেই কালকে জানতে পারলেন,
হ্যাঁ, হঠাৎ করেই কালকে এলাম, কারণ এতদিন পর্যন্ত সিবিআই যে লিস্টগুলো পাবলিশ করেছিল সেখানে কোনো রকম আমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট কোনো রকমভাবে লিস্টে নাম আসেনি, এবং আমরা জানি আমরা জেনুইন এবং আমরা সৎভাবে পরীক্ষা দিই, কোনো রকম কোনো রকম মানে অর্থনৈতিক লেনদেন ছাড়াই নিজের যোগ্যতা চাকরি পেয়েছি। হঠাৎ করে কালকে লিস্টে এরকমভাবে পাবলিশ হলো যেখানে যারা লিগাল এবং ইললিগাল উভয়কে অবৈধ হিসেবে ঘোষণা করা হয়েছিল।
এবার কি হবে?
এবার আমরা সবাই যৌথ একত্রিত হয়েছি, যৌথ হয়েছি এবং আমাদের পরবর্তী সিদ্ধান্ত এবং সবাই মিলে যৌথ আকারে যে সিদ্ধান্তটা নেবে সেটাই আমরা নেবো।
মানে উচ্চতর আদালতে যেতে চাইছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা আবার।
কি বলছেন?
অবশ্যই উচ্চতর আদালতে এসএলপি করার আমাদের উদ্দেশ্য, এই উদ্দেশ্যে আমরা সবাই এখানে জমায়েত হয়েছি।
মানে যতদিন পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় না আসে ততদিন পর্যন্ত আপনারা বেকার।
হ্যাঁ অবশ্যই, এখন তো আমরা বেকার বেকার হয়ে গেছি। এত এত বছর চাকরি করার পরে এখন আমরা বেকার।
হাইকোর্টের রায় অনুযায়ী আমরা বেকার,
এই মুহূর্তে হাইকোর্টের রায় অনুযায়ী আমরা বেকার।
হাইকোর্টের রায় অনুযায়ী আমরা বেকার।
ছ বছর ধরে চাকরি করছেন, বেশি লোন নিয়েছিলেন?
ছ বছরের বেশি হয়ে গেছে। লোন তো অবশ্যই প্রত্যেকের কিছু না কিছু থাকবে, লোন কিছু না কিছু থাকবে, সমস্ত কিছু কিভাবে পরিশোধ হবে সেই চিন্তা না করে কোনো কিছু মানে আমাদের পক্ষটা তো দেখলো না। আমার প্রথম বক্তব্য হচ্ছে, আমরা যখন দু হাজার আঠারো সালে চাকরিতে জয়েন করি তখন কোনো এই এরকম এমতো কেস হয়নি, ঠিক আছে। আজ থেকে ছ বছর পরে যখন একটা কেস যখন একটা হাইকোর্টে উঠলো বা কোনো জায়গায় গেল, তখন যা মানে আমাদের নাম কোনো জায়গায় আসেনি। আমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট, প্রথমে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসলাসে যখন কেস ওঠে তখন গ্রুপ সি, গ্রুপ ডি এবং হচ্ছে নাইন টেনের যারা হচ্ছে ভুয়ো ক্যান্ডিডেট তাদের নামের লিস্ট বার করলো, তারা তাদেরকে তাদের প্যানেল ক্যান্সেল করা হলো, তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা হলো, তাদের চাকরি চলে গেল। আবার কিছুদিন পরে তারা সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার এনে তাদের চাকরিতে বহাল থেকে গেল। কিন্তু আমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট, আমাদের কিছু করা হলো না, কিছু জানানো না, হঠাৎ করে বলে দিল যে তোমাদের চাকরি বাতিল হয়ে গেল। তাহলে আমাদের আজকের আমাদের স্ট্যান্ডটা কি থাকলো? এবং এসএসসি তাদের নিজেদের কোনো স্ট্যান্ড ওপিনিয়ন জানালো না, মধ্যশিক্ষা পর্ষদ তাদের কোনো স্ট্যান্ড ওপিনিয়ন জানালো না,
সিবিআই থেকে কোনোভাবে আপনাদের সঙ্গে কথা বলা কিংবা আপনাদের ডকুমেন্ট চেয়ে ভেরিফিকেশন করা,
না, এরকম কোনোদিন আমাদের কাছে হয়নি, কোনোদিন কিছু হয়নি।
এরকম তো কোনোদিন কিছু হয়নি।
আমাদের কোনো ডকুমেন্ট চাইনি, কোনো আমাদের কিছুই করা হয়নি। শুধু কেবল একবার আমাদের কাছে একটা সই সই করানো হয়েছিল সবাইকে যে এটা আমরা কেস চলছে এটা জানি, অবগতি, কোর্টের কেসের অবগতির জন্য আমাদের একটা সিগনেচার করিয়ে নিয়েছিলেন।
কোর্টে কেস চলছে, কোর্টে কেসের অবগতির জন্য আমাদের একটা
এটা কারা করিয়েছে?
এটা আমাদের ডিআই ডিআই এর মাধ্যমে, ডিআই নির্দেশ স্কুল কর্তৃপক্ষ করিয়েছে।
ডিআই এর নির্দেশে স্কুল কর্তৃপক্ষ করিয়ে জমা দেওয়া হয়েছিল এসআই অফিসে, এআই অফিসে।
মানে আপনার কেসটা চলছে এটা জানেন?
এটা এটা এটার অবগতি করানোর জন্য, প্রত্যেককে জানানোর জন্য তারা প্রত্যেককে করেছে, ডিআই থেকে নোটিশ পাঠিয়েছিল।
অর্থাৎ যেখানে দাঁড়িয়ে রয়েছে এখানে নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন যে আমার চারদিকে আমার চারদিকে কিন্তু যারা দাঁড়িয়ে রয়েছেন তারা শিক্ষক কিংবা অশিক্ষক কর্মী, প্রত্যেকে কিন্তু স্কুল শিক্ষার সঙ্গে জড়িত। আর সেই স্কুল শিক্ষার সঙ্গে জড়িত যারা, তারা এই মুহূর্তে এখানে রয়েছেন এবং এক এক করে এসে পৌঁছচ্ছেন। গতকাল হাইকোর্টের রায় অনুযায়ী তাদের প্রত্যেকের চাকরি চলে গেছে। ভবিষ্যতে কি করা যায়, সেই চাকরিটা কিভাবে ফেরত পাওয়া যায়, সেটা নিয়েই কিন্তু তারা আবার নতুন করে এক জায়গায় জড়ো হয়েছে। আহ আমরা দেখছি যে যারা চাকরি করতো তারা এখানে জড়ো হয়েছে, কিছুটা দূরে যারা চাকরি পায়নি তারা জড়ো হয়েছে। অর্থাৎ ধর্মতলা এরিয়ায় এই মুহূর্তে কিন্তু চাকরি নিয়ে নানা সমস্যা, নানা ধরনের প্রশ্ন উঠছে। আমরা দেখছি যে এখানে প্রত্যেকেই প্রত্যেকেই দেখছেন, প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে তাদের স্কুলে থাকার কথা ছিল, তারা কিন্তু স্কুলে নেই, তারা অলরেডি চলে এসেছেন এখানে, কারণ তাদের চাকরি গতকাল হাইকোর্টের হাইকোর্টের রায় অনুযায়ী গতকাল তাদের চাকরি চলে গেছে। অর্থাৎ আবার নতুন করে কি করে আইনি লড়াই লড়া যায় সেটা নিয়েই কিন্তু সেটা নিয়েই কিন্তু তারা আবার চিন্তা ভাবনা করছে।